হল এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা জোয়ান ছেলে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার খারে অনুসরণ করে চুল কাটিতে সময় নবীজির তরিকা মতো চুল কাটা বাদ দিয়া আল্লাহর বান্দায় খারে অনুসরণ করিয়া তিনতলা চারতলা বানায়, আসেনি না নাই? আসেনি না নাই? ও মুসলমান, ওর আপনার লাং লন লাগায়, সাদা রং লাগায়, আর নাই হিট মারাইয়া উবা করাইয়া তয় খাও না, নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন, আমার বুজুর্গ সকল, ওইভাবে যদি চুল কাটনেওয়ালা বনি যাও, যারে তুমি অনুসরণ করছ, আমার নবী দিয়ে ফরমাইন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। এই দুনিয়ার জমিনের মধ্যে যারে তুমি অনুসরণ করবাই তার লগে তোমার হাসর নসর হই যাইব, কও নাউজুবিল্লাহ। যার কারণে সোনার নবী দিয়ে চুল কাটিয়া দেখাইয়া দিয়া গেছেন নে ভাই, কিভাবে চুল কাটিতাম? আল্লাহর নবী দিয়ে ফরমাইন, ওই মাথার চুলরে যদি তুমি কাটনেওয়ালা বনি যাও তাহলে এক সমান করিয়া খাঞ্চি দিবারটি করিলাও, আর না হয় বেলেট দি চাচিয়া চুল খানাইনে ফেলাই দাও রে ভাই। আমার ভাই, আমার বুজুর্গ সকল, যদি চুল রাখনেওয়ালা তুমি বনিয়া যাও, আল্লাহর নবী দিয়ে চুল রাখিয়া দেখাইয়া দিয়া গেছ, ও মুসলমান, খানর লতির সমানে সমানে রাখনেওয়ালা বনি যাও, আর না হয় গর্দনার বরাবর রাখনেওয়ালা বনি যাও, নবীজির সুন্নতের উপরে আমল করনেওয়ালা বনিয়া গেলা।